বিজেপির প্রতিহিংসার রাজনীতি, এর ভুরি ভুরি উদাহরণ উঠে আসছে যতদিন যাচ্ছে। এবং যারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে, গতকাল আপনারা দেখেছেন বিহারের একটি ঘটনা, যেখানে সাধারণ মানুষের নাম বাদ দিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করে ভোটার আইডি কার্ড হচ্ছে। মানে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে।
দর্শক দেখুন, নির্বাচন কমিশন কি পোস্ট করেছে। অভিষেক ব্যানার্জি এবং তার দল ওই যে একটা বিষয় কুকুরের নামে আর কি ইস্যু হওয়া যে বিষয়টা যেটা মানে বলা হচ্ছে, সেটাকে যে পোস্ট করে মানে করেছিল তার দল, এবং তিনি তো বলেইছিলেন। তো নির্বাচন কমিশন এটা চেক করে পরিষ্কার বলে দিয়েছে যে ওটা ভুল, এই রকম কিছু নেই। ডগ ডগ বাবু ডগ বাবু বলে নামটাম দিয়ে একটা ওই মানে ভোটার কার্ড হয়েছে বলে অভিষেক যেমন বলেছিলেন, তেমনি ওনার দলের তরফ থেকে অনেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন এক্স হ্যান্ডেলে বা অন্যত্র। তো সেটাকে নির্বাচন কমিশন চেক টেক করে বলেছে ভুল, ভুয়ো ভুয়ো, Fake fake. নির্বাচন কমিশন তাদের যে এক্স হ্যান্ডেল রয়েছে সোশ্যাল মিডিয়াতে সেখানে পোস্ট করে বলে দিয়েছে যে এই যে যে ডকুমেন্টকে সামনে রেখে এইসব কথা বলা হচ্ছে এটা Fake, ভুল, এই রকম কোনো নথি তাদের কাছে নেই। ভাবুন দর্শক, আবার শুনছি একটা নতুন আবার কি বলা শুরু হয়েছে, ট্রাক্টর, ট্রাক্টরের নামে নাকি বা কি ভোটার কার্ড ইস্যু হয়েছে বলে আবার একটা গুজব রটাতে শুরু হয়েছে। ডগটা ফেল, Fake, আবার ট্রাক্টর শুরু করেছে। কি করছেটা কি টিএমসি? ইস। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই টিএমসি কিভাবে ওই ভুয়ো ফ্যাক্টরি মানে খুলে ফেলেছে নিশ্চয়ই বুঝতে পারছেন, একটার পর একটা। আমি আরেকটা দেখাবো এটার পরে, ওয়েট করবেন। আমি আজকে সকালের দিকে একটা ভিডিও করেছিলাম, ওই দিল্লিতে যে বিষয়টা হয়েছিল, শিশু নির্যাতন, মহিলাকে নির্যাতন, মুখ্যমন্ত্রী যেটাতে পোস্ট করেছিলেন। যা বলেছিলাম যে দেখবেন এবার মনে হচ্ছে এরকম কিছু একটা হবে, ধরা পড়ে গেছেন তো সেটাকে চাপা দেওয়ার জন্য দেখবেন এবার তাদেরকে এনে কি একটা নাটক সাজানো হবে। এক্স্যাক্টলি যা বলেছিলাম তাই হয়েছে। আমি আসছি, একটু পরে আসছি, ওয়েট করবেন। Arambagh TV, Arambagh TV তো ভুলভাল গল্প তো বলে না, যা দেখে তাই বলে। একাধিক Fake, একাধিক Fake.
তার আগে হরিয়ানা দেখেছেন একটা জন্মদিনের পার্টির একটা মানে পার্টিকে ঘিরে একটা মানে গন্ডগোল, সেখানে পুলিশ গিয়েছিল, সেটাকে বাঙালি নির্যাতন বলে চালিয়ে দিয়েছিল, ধরা পড়ে গেছে। মহারাষ্ট্রে একটা স্বামী স্ত্রীর কেস গন্ডগোল, স্বামীকে মেরেছে কেউ একজন, তার সঙ্গে স্ত্রীর সম্পর্ক ছিল, তাকে ধরেওছে পুলিশ, পুলিশ কাস্টডিতে নেওয়া হয়েছে, সেটাকেও বাঙালি নির্যাতন বলে চালিয়ে দিয়েছে। এখন যেহেতু রাজ্যে আপনারা জানেন এসআইআর একটা বিশেষ মানে সংশোধনী একটা ব্যাপার মানে হতে চলেছে, বিহারে চলছে, প্রচুর ভোটার ওখান থেকে বাদ যাচ্ছেন বিহারে, বিহারে চলছে, মাথায় হাত দিদির এখানে, কারণ তিনিও বুঝতে পেরেছেন বিহারে হচ্ছে বাংলাতেও হবে, এবং সেটা হওয়ারই ব্যাপার। তো উনি আগে থেকে ইঙ্গিতটা পেয়ে গেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমরা তখনও জানি না যে এসআইআর কি বা কি হতে চলেছে। উনি কোত্থেকে সে অর্ডারটা জোগাড় করে দীঘাতে রথযাত্রার ওই প্রোগ্রাম করতে গিয়েছিলেন, সেখানে বসে প্রেস মিট করেছিলেন উৎকণ্ঠা উদ্বেগ প্রকাশ করে। তো তখনই প্রকাশ্যে এসে মানে মানে বোঝা যাচ্ছিল যে অ্যাকচুয়ালি ওনাদের ভয়টা কিসের জন্য। তো এখন যেহেতু অনেকের ওই ভুয়ো ভোটার বাদ যাচ্ছে না বিহারে, যেটাকে নিয়ে আবার পার্লামেন্টের সামনেও দেখবেন নাটক ড্রামা মানে ড্রামা বাজি কিরকম চলছে, আমি বুঝি না। তো আপনারা তো সুপ্রিম কোর্টে গিয়েছিলেন, তো সুপ্রিম কোর্ট তো মানে সুপ্রিম কোর্ট তো ওটাকে হস্তক্ষেপ করেনি যে না এটা চলবে না বলে। ওখানে গিয়েছিলেন আপনাদের মহুয়া মৈত্র বা আরো সব তো গিয়েছিলেন, তো ওখানে তো থাপ্পড় খেয়েছেন, সুপ্রিম কোর্ট তো এটাকে স্টপ করেনি, করতে বলেনি তো। লাস্ট আবার তো একটা হিয়ারিং হলো, সেখানেও বলেনি সুপ্রিম কোর্ট, বলেছে বলেছে যে চলছে চলবে, যখন পুরো দেখবো আপত্তি করা সেটা আপত্তি করবো, ঠিক আছে, মানে যেটা কন্টিনিউ করতে বলা হয়েছে। তো যখন সুপ্রিম কোর্ট এটাকে কন্টিনিউ করতে বলছে তখন আবার চিৎকার করছেন কেন? তখন আর পার্লামেন্টের সামনে চিৎকার করছেন কেন? মানে বুঝুন, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে পারেনি, এখন সিন ক্রিয়েট সিন ক্রিয়েট শুরু হয়েছে। সুপ্রিম কোর্ট ফেল, সুপ্রিম কোর্টে গিয়ে ফেল হয়ে গেছে, এখন সিন ক্রিয়েট করতে সব শুরু করেছেন, ড্রামা করছেন। আর সেই সঙ্গে এইসব নাটক, মানে ইলেকশন কমিশনকে হেয় করার চেষ্টা হচ্ছে। দেখো কুকুরের নামে ভোটার কার্ড, দেখো ট্রাক্টরের নামে ভোটার কার্ড, মানুষ ভোটার কার্ড পাচ্ছে না, ট্রাক্টর কুকুর গরু এদের নামে ভোটার কার্ড, দেখো এই তো হচ্ছে কমিশন, কমিশন একটা অপদার্থ, এটা আর কি বোঝানোর চেষ্টা হচ্ছে। মানে কমিশনকে যে কোনো ভাবে মানে এ করা, হেনস্থা করা কার্যত, তাকে ডিস্টার্ব করা, তাকে নানানভাবে মানে হেয় করা, এটা একটা মানে এটা একটা কোনো পলিটিক্যাল পার্টি নেতা তাদের কোনো কাজ হতে পারে ইন্টেনশনালি? আমি তো তাও ভেবেছিলাম মনে হয় কিছু একটা হয়ে গেছে না কি রে বাবা, আমরাও শুনে একটু অবাকই হয়েছিলাম যে কুকুরের নামে হয়ে গেছে। তবে এটা মাথায় কাজ করছিল যদি হয়েও থাকে কোনো কারণে তাহলে কোনো একটা চক্রান্ত আছে, কে জানে, এখান থেকে হয়তো টিএমসি আইপ্যাক চক্রান্ত করছে, ওখানে ওখানে করলে মানে বলতে সুবিধা হবে, কারণ ওখানে তো আর টিএমসি সরকার নেই, সুতরাং দেখো ও বিহারে হচ্ছে, এখানে হলে আমাদেরকে বলা হতো ওখানে এরকম হচ্ছে, এই তো কমিশন। ফলে এখান থেকে লোক ফিট করে, এরা তো ওইসব দিক দিয়ে মাস্টারপিস, কোথায় কাকে লোক ফিট করতে হবে, কোথায় কাকে পকেটে গুঁজে দিতে হবে, তাকে দিয়ে তাকে দিয়ে কাজটা করাতে, তো এইসব দিক দিয়ে এক্সপার্ট। মানে ভুয়ো, পুরো ভুয়ো ফ্যাক্টরি, মানে এত নির্লজ্জ একটা পার্টি, মানে বুঝতে মানে কি বলবো, দিনের পর দিন যা মানে যা দেখতে পাচ্ছি না দর্শক, যত দিন যাচ্ছে ততই দেখছি এটা এতটা ছ্যাঁচড়া হয়ে গেছে এবং নোংরা হয়ে গেছে। শুধু মানুষকে ফাঁসানো আর উল্টোপাল্টা একটা ন্যারেটিভ তৈরি করা, Fake ফ্যাক্টরি, পুরো Fake দল। এবার থেকে এই দলটাকে বলবেন Fake, Fake দল, Fake দল, টিএমসি বলবেন না, Fake দল, বা টিএমসির সঙ্গে Fake কথাটা জুড়ে দিয়ে যদি কিছু বলতে পারেন বলবেন। আর আর করছে, ধরা পড়ে যাচ্ছে। দেখুন এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন ওসব বললে হবে না। এই যে বাঙালি, বাংলা বাঙালি নির্যাতন নিয়ে এত যে সব করছে, পারছে কি একটাও টিকছে? ধোপে টিকছে, ধোপে টিকছে, সব ধরা পড়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার যুগ না, এখানে আপনি ছাড়বেন সঙ্গে সঙ্গে অন্য অন্য দিক থেকে ক্রস চেক তো খুব দ্রুত হয়ে যাবে। তো আগেকার মতো মতো নাকি যে মিডিয়া খবর করেছে সেই খবর যাবে, তারপর দেখবে, অত এখন মনে করলে ইচ্ছে করলে খুব দ্রুত এটাকে চেক করা যায়, তো সব ধরা পড়ে যাচ্ছে। এখন কমিশনকে আটকানো যাচ্ছে না, সুপ্রিম কোর্ট গিয়ে আটকানো গেল না, পার্লামেন্টের সামনে নাচন কদন করেও আটকানো যাচ্ছে না। এবার তো মনে হচ্ছে বাংলাতে হয়ে যাবে, বাংলাতে বিএলওদেরকে সব ট্রেনিং চলছে ইত্যাদি। এবার তো মনে হচ্ছে এখানেও এসআইআর শুরু হবে, মানে ভোটার তালিকা যে বিশেষ মানে সংশোধনী যে ব্যাপারটা সেটা চালু হবে। চলো এবার তাদেরকে হেয় করি, এই তো কমিশন এই তো করবে, কুকুরের নাম ঢুকিয়ে দিয়েছে, তারপরে এখানে সব ভুয়ো ঢোকাবে বা ও জেনুইনকে বাদ দেবে। একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা মানে হচ্ছে হচ্ছে লোক, আমার মনে হচ্ছে লোক ফিট করে। আমি ওটাই প্রথমে ভেবেছিলাম যে এটা তো হতে পারে না, একটা কমিশন কি এরকম করতে পারে কখনো? আসলে কমিশনের তো নিজস্ব তো কোনো স্টাফ নেই না, আমি আগেই বলেছি তারা রাজ্য সরকারের লোকজনকে নিয়ে কাজটা করে, তারাই তখন কমিশনের স্টাফ হয়ে যায়। তো এখন তাদের মধ্যে কাউকে না কাউকে যদি একটু এ করে ম্যানেজ করে এখন ঢুকিয়ে দেয়, মানে বদনাম করার জন্য তাদের পকেটটাকে এ করে দিয়ে যে তোমরা এটা করে দাও, আর ধরা পড়লে কি হবে, শোকজ হবে লেটার, মানে শোকজ হবে, তখন একটা ভুল স্বীকার, হ্যাঁ বুঝতে পারিনি বলে স্বীকার করি, বাকি তো আমরা দেখে দিচ্ছি। এরকম আছে লোক ফিট করার জন্য এরা মাস্টারপিস, এরা মাস্টারপিস। কিন্তু কমিশন তো বলছে এরকম কোনো তথ্যই নেই, তো মানে তার মানে সবটাই তো ভুয়ো, তার মানে সবটাই তো ভুয়ো। কি শুরু করেছে পিসি ওইদিকে ভুয়ো ভিডিও পোস্ট করছেন, এদিকে ভাইপো আবার ভুয়ো তথ্য পেশ করছেন। দিল্লি নির্যাতন নিয়ে পিসি ভুয়ো ভিডিও পোস্ট করছেন, আর ভাইপো দিল্লি যাওয়ার মুখে ভুয়ো তথ্য পেশ করছেন। কিরে ভাই, পুরো পিসি ভাইপো তো মানে বিরাট নজির তৈরি করছেন দেশের বুকে। কোন পার্টির সম্পর্কে এরকম শুনবেন, আরো বিরোধী পার্টি আছে, কিন্তু এইরকম ছ্যাঁচড়া নোংরা মানুষকে ফাঁসানো Fake শুনবেন, দেখছেন কাউকে? ইস, তাদের হাতে এই রাজ্যটা এখনো থাকবে দর্শক, এখনো থাকবে, যারা পদে পদে ধরা পড়ে যাচ্ছে। আর এটাও ভাবতে হবে আপনাদেরকে যে যে কেন এরা এরকম করছে, কেন এত ছটকাচ্ছে, কেন এত তরপাচ্ছে। ভয় ঢুকে গেছে যে হাওয়া খুব খারাপ আছে, এমনি রাজ্যের মানুষ তো একেবারে মানে খুব কষ্টের মধ্যে রয়েছেন, বুঝতেই পারছেন। আর ওই ভুলভাল বুঝিয়েও মানুষ কিন্তু আর ততটা বুঝছেন না। তো এখন ওই এনআরসি ওই দিকটা, আবার এসআইআর ভয় দেখানো হচ্ছে, নানান সব Fake নির্যাতন বলা হচ্ছে, এইসব করে না মানুষকে অন্যদিকে টার্ন করে মানে ফের আর কি ফায়দা তোলার চেষ্টা হচ্ছে আর কি ভোটে। কিন্তু আমি আবারও বলবো, এসব টিকবে না। ভোট যত এগিয়ে আসবে দর্শক দেখবেন এসব টিকবে না। আগে তো বিহারে হচ্ছে, বিহারে এটা হচ্ছে, বিহারে তার পরীক্ষামূলক ব্যাপারটা হয়ে যাচ্ছে, বিহারে তার আগে ভোটও রয়েছে, ফলে তারপরে আর বাংলাতে এইসব বললে কিন্তু হবে না, হবে না। বাংলার মানুষ কিন্তু বিরাট বিরাট জাগ্রত হয়ে মানে হয়ে যাচ্ছেন। একটা অংশের মানুষকে বাদ দিন না, তারাই কি একেবারে সবকিছু নির্ধারণ করে ফেলবে নাকি? তারাই কি নির্ধারণ নির্ধারণ করে ফেলবে? বাকি একটা বড় অংশ তো মানে এইসব তো ধরে ফেলছে তো। কিন্তু সব থেকে বড় বিষয়, মানুষ তো ধরছেন বুঝছেন, কিন্তু কিন্তু এনাদের লজ্জা লাগছে না যে সব ধরা পড়ে যাচ্ছি, সব ধরা পড়ে যাচ্ছি, গোটা দেশের গোটা দেশের বুকে আমাদের কি ইমেজ তৈরি হচ্ছে, পুরো Fake পার্টি, Fake লোক, Fake পিসি ভাইপো। ইস, দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।